চালকদের বিক্ষোভের মহারাষ্ট্র, হিমাচলে জ্বালানি সংকট, মুম্বাইয়ে 50%
একদম সঠিক কাজ করছে। সঠিক কাজ করছে, একদম সঠিক কাজ। ড্রাকোনিয়ান ল, এটা একটা অমানবিক, গা জোর যার মুলুক তার, এই মানসিকতা থেকে ভারতবর্ষের তিনটে লিগ্যাল ল পাস করানো হয়েছে। আমাদের দেশে আইপিসি উঠে গেছে, সিআরপিসি উঠে গেছে, এভিডেন্স অ্যাক্ট উঠে গেছে। এখন সেই সমস্ত আইনের মাথায় যা যা লেখা হয় সেগুলো বুঝতে গেলে আগে সংস্কৃত পড়তে হবে সবাইকে। মানে স্বৈরাচারী ব্যবস্থা চলছে। একটা ট্রাক ড্রাইভার সে কোথায় কিভাবে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তার পিছনে কারণগুলো অনুসন্ধান না করে তাকে আগে থেকেই সাজার ব্যবস্থা, প্রতিটা ঘটনায় সাজা। আপনার এলাকায় মনে করুন নদীর বাঁধ ভেঙেছে, সেই বাঁধ ভেঙে জল ঢুকেছে আপনার গ্রামে, সেখানেও আতঙ্কবাদী তকমা পেতে হতে পারে আপনাকে, আপনি সেখানেও টেররিস্ট হয়ে যেতে পারেন। এ বাংলায় কেউ কারোর সঙ্গে বিয়ে করবে, সেখানে লিখে দেওয়া হচ্ছে ডিসিটফুল ওয়েতে করছে কিনা, সেখানে চালাকি হচ্ছে কিনা। চালাকি করে বিয়ে করলে তার যাবজ্জীবন, ফাঁসিও হতে পারে। বলুন কোথায় যাবে? চালাকি করে বিয়ে হচ্ছে না মন হৃদয় আদান প্রদান করে বিয়ে হচ্ছে, সেটাকে একটা সরকার দেখবে? সেখানে অপরাধটা কি দেখুক। নানা রকমের জটিলতায় ভরা। আমরা এই আইনের বিরোধিতা, আমি যে স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম তার ডিসেন্ট নোট, তার বিরোধিতা করেছি। পার্লামেন্টে তো করতাম, তার আগে আমাদের সকলকে 146 জন এমপিকে পার্লামেন্ট থেকেই তাড়িয়ে দিল এই আইনটা পাশ করানোর জন্য। এই আইন জনবিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, সাধারণ মানুষের দুর্বিষহ জীবন আগামী দিনে এই আইনের জন্য ভুগতে হবে, আমি আগেই বলে রাখছি।
দাদা, পঞ্চদশ
বেশ করছে ট্রাক চালকরা,
এবং আজকেও কলকাতাতে বিক্ষোভ চলছে, প্রায় 3.5 ঘন্টা ধরে অবরোধ চলছে রাস্তায়।
বেশ করছে ট্রাক চালকরা, বেশ করছে ট্রাক চালকরা। আমি সেই আন্দোলনের পাশে আছি, আমরা তাকে সমর্থন জানাই।